বিশ্বাস করেন ভাই, আমি যখন বাইক চালাই তখন আমার দুইটা জিনিস দেখে সব ছাড়া বেশি ভয় লাগে। এক হইল পুলিশ, আর দুই এই যে এই মালটা। এই মাও দেখলে আমার চরম ভয় লাগে, কারণ এই মালের তো কোনো ঠিক ঠিকানা নেই। মানে বাইকার দেখলেই চুলকানি ওঠে। যেমন এই যে এই বাইকারের সামনে যে চুলকানি দেখিয়েছে, দেখেন দিন কেমন ভাব চুলকানি দেখায়। ভাই হাইওয়েতে হোক আর গলি রাস্তায় হোক, যেখানে এই মালটা আপনি চোখের সামনে পড়বে বাইক স্লো করে ফেলবেন, নাহলে কিন্তু এই বাইকারের মতো কুপোকাত অবস্থা হবে। আমরা সবাই কিন্তু জানি পৃথিবীতে একসময় ডাইনোসর বসবাস করত। সেই ডাইনোসর এখন পুরোপুরি বিলুপ্ত হয়ে গেলেও বাংলাদেশের বিভিন্ন রাস্তায় কিন্তু এখনো ডাইনোসরের মোটা মোটা ডিম দেখতে পাওয়া যায়। এই যে এইসব ডিম ফুটে কিন্তু যে কোনো সময় বাচ্চা বেরোতে পারে, তো সবাই সাবধানে চলাচল করবেন রাস্তাঘাটে। ভাই আমাদের দেশে কিছু আজব ক্যারেক্টারের মানুষ আছে, যেগুলো হলো রাস্তায় দাঁড়িয়েও দাঁড়িয়ে দাঁড়িয়েও ঘুমিয়ে যেতে পারে। এই যে কিন্তু বিরাট বিভোর একটা ঘুম দিচ্ছে। আচ্ছা ভাই, সে ঘুমাক, ডিস্টার্ব না করে তাকে, কিন্তু এই জায়গায় কি একটা অবস্থা করেছে, মানে ট্রাক অটোওয়ালা মামারা মিলে একদম বাইকারকে যাতেই দেবে না। মানে কি আর বলবো। আরে বাহ, হ্যাঁ নবাব জাদা চলে এসেছে, বাহ, আবার ভিতরতে সিগন্যাল মারছে। মানে এখানে রং সাইড রাইট সাইড বলতে কিচ্ছু নেই, সব রাইট সাইড। বাবা, এখানে আবার ওয়েটিং জন্য এক রিক্সাওয়ালা মামাও দাঁড়িয়ে আছে। এখানে যে যার মতো ফুং ফাং করে যেদিক সেদিক দিয়ে ফুটফাট দিয়ে ফোকা ফোকা দিয়ে ঢুকিয়ে দিতে পারে, এটা কোনো ব্যাপার না। এখন চুপ করে বাইক চালিয়ে চলে যেতে হবে, এটাই হলো আসল কাহিনী। আর ভাই বাংলাদেশে কিন্তু কিছু আন্ডারগ্রাউন্ডের গ্যাংস্টার আছে, যারা পকেটের ভিতর হাত ঢুকে দিয়ে ফুট করে রাস্তা পার হওয়ার চেষ্টা করে। মাঝে মাঝে মন চায় বাইকের লাইভ এদের কান মলি দি। আর ভাই আমাদের দেশে বাইক রাইড করার সময় কিন্তু কিছু ম্যারাথন রেসার আমাদের সামনে পড়বে, এই যে ঠিক এইরকম, মানে ফুট করে বাইকের সামনেতে দৌড় মারবে। আর ভাই বাংলাদেশে কিন্তু সুপার হিউম্যান অনেক আছে। এই যে দেখেন, এটা কিন্তু একটা সুপার হিউম্যান বিসি। বিসি মানে কিন্তু খারাপ গালি না, বিসি মানে হলো বাবার ছেলে। ভাই বাংলাদেশের রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে যানজট। যানজটের কারণে আজকে আপনাদের বলবো, তার আগে বলি এরকম কিছু বোকাশোকা বাইকারের কথা। এই বোকাশোকা বাইকাররা সব জানে রং সাইড কোনটি রাইট সাইড কোনটি, তারপরও মানবে না। ভাই আপনাদের সকলের মনে কিন্তু একটা প্রশ্ন জাগতে পারে, যেখানে চার চাকা কেন দাঁড়িয়ে আছে? দাঁড়িয়ে থাকার পেছনে কিন্তু কারণ আছে। এই যে দেখেন, এখানে কিন্তু ঝাড় খাইয়ে দিয়েছে, আর ঝাড় খাওয়া হয়েছে যে কালো গাড়িটা। ঠিক হয়েছে, নিয়ম মাইনে গাড়ি চালাবা না, ঝাড় তো খাবাই, ভালোই হয়েছে। এই ঢাকা শহরে এমন কিছু মানুষ আছে যারা আপনার দিক এমনভাবে আগিয়ে আসতে থাকবে, মনে হবে যে আপনি বাইক নিয়ে একটু ছোলো যদি যাইতেন তাহলে আপনার গার পর উঠে পড়তো। আর ভাই আমি বলছিলাম যে জ্যাম হওয়ার কিছু কারণ দেখাও আপনাদের। এই যে দেখেন এই বাস আলারা, মানে এদের তো কোনো স্টপেজ নেই, যেখানতে পারে যাত্রী তোলে, যেখানতে পারে যাত্রী নামে। দেখেন দিন মানে কি একটা অবস্থা। আর এই জায়গায় তো একটার পাশে আরেকটা, মনে হচ্ছে খালাতো ভাই আর মামাতো ভাই দুজন পাশাপাশি দাঁড়িয়ে আছে। মানে এদের জ্বালায় জীবনটা পুরো বৃথা হয়ে যাচ্ছে। মানে যেখানে দেখবেন আপনি ঢাকা শহরে যেখানে বাইক চালাইতে যান, এদের মুখোমুখি আপনার হতেই হবে, মানে এমনভাবে এরা গাড়ি চালায়, মানে অবস্থা পুরো। এই যে এখানে দেখেন, মানে কন্তি যাত্রী উঠাচ্ছে, তাহলে কন্তি বাইক চালিয়ে যাবো, ওই সাইডে রাস্তা অর্ধেক খাইয়ে রেখেছে, এই সাইডে খাইয়ে রেখেছে। চালা তুই যাত্রী উঠাবি একটু সাইড করে যাত্রী উঠে, একটু মিনিমাম সাইড রাখ, যেদিন মানুষ যেতে পারে।
তো গাইজ, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করবেন। আর কিছু না, আল্লাহ হাফিজ।